নমস্কার, আমি রাখি বিশ্বাস। তো আগের দিন SIR এর এনুমারেশন ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয় সেটা আপনাদের মৌখিক দেখিয়েছিলেন। তো অনেকেই বুঝতে পেরেছেন, অনেকের বুঝতে অসুবিধা হয়েছে, পার্সোনালি জিজ্ঞাসা করেছেন, অনেকে বাড়ি এসেও জিজ্ঞাসা করছে কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে, বুঝতে পারছেন না। তো ভাবলাম আজকে প্র্যাকটিক্যালি আপনাদের দেখাই, আমি নিজে লিখে লিখে দেখাবো কীভাবে ফর্মটা ফিল আপ করতে হয়। আমি দুটোই দেখাবো, একটা হচ্ছে যাদের 2002-এর নাম আছে তারা কীভাবে ফিল আপ করবেন, আর হয়তো কারো 2002-এর নাম নেই সে কীভাবে ফিল আপ করবে, দুটোই আমি লিখে লিখে আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা দেখুন কীভাবে ফর্মটা ফিল আপ করছি, আপনাদের আর কোনো অসুবিধা হবে না ফর্মটা ফিল আপ করতে। অনেকেই মৌখিক যেটা মানে বলেছিলাম কীভাবে ফিল আপ করতে হবে, অনেকে বুঝতে পেরেছেন, আবার অনেকে ভাবছেন যে প্র্যাকটিক্যালি দেখালে হয়তো ভালো হতো, সুবিধা হবে। তো সেইভাবেই আজকে ভিডিওটা করা। এবার দেখুন, আমি একটা ফর্ম ফিল আপ করলাম, পুরোটাই আমার অনুমানের ভিত্তিতে নামগুলো। একটা মেয়ের ফর্ম ফিল আপ করলাম যে বিবাহ সূত্রে শ্বশুরবাড়িতে আছে। এবার তার বাবার নাম লিখলাম অখিল মণ্ডল। প্রথমে তো মেয়েটার জন্ম তারিখ লিখলাম, তার আধার নাম্বার লিখলাম, ফোন নাম্বার, বাবার নাম অখিল মণ্ডল লিখলাম। এবার বাবার এপিক নম্বর যদি থাকে তবেই, না থাকলে দেওয়ার দরকার নেই। অনেকের বাবা মারা গেছে অনেকদিন আগেই, সেই কার্ড নেই, সেক্ষেত্রে আপনি বাবার নাম লেট দিয়ে লিখবেন, তারপরে এপিক নাম্বার না থাকলে দেওয়ার দরকার নেই। মায়ের ক্ষেত্রেও তাই, মায়ের নাম লিখবেন, এপিক নাম্বার থাকলে দেবেন, না থাকলে দেবেন না। তারপর স্বামীর নাম, যেহেতু একটা মেয়ের ফর্ম ফিল আপ করছি, বিবাহিত মহিলা, তো সেক্ষেত্রে স্বামীর নাম, স্বামীর এপিক নাম্বার। এবার বিবাহিত মহিলা তার 2002-এ নাম নেই, সেক্ষেত্রে তো সে এই ঘরটা ফিল আপ করবে না, এইটা করবে। তো এই যে 2002-এর লিস্টে বাবার নাম আছে, সাপোজ মেয়েটার নাম অন্তরা মণ্ডল, এই যে উপরে এখানে অন্তরা মণ্ডলের একটা ফর্ম, তো অন্তরা মণ্ডলের বাবার নাম 2002-এ আছে, এই যে অখিল মণ্ডল, অখিল মণ্ডল, অখিল মণ্ডলের এপিক নাম্বার এই যে এখানে অখিল মণ্ডল।
এখানে তারপর এখানে অখিল মণ্ডল।
এবার অখিল মণ্ডলের আত্মীয়ের নাম হিসেবে অখিল মণ্ডলের নাম হলো, তার এপিক নাম্বার 2002-এর লিস্টে যে এপিক নাম্বারটা আছে এইটা। এইবার অখিল মণ্ডলের আত্মীয়ের নাম হবে অখিল মণ্ডলের বাবার নাম, ঠিক 2002-এর লিস্টে অখিল মণ্ডলের গার্জেন হিসেবে যার নাম থাকবে তার নাম। তো দেখুন পাশাপাশি একদম থাকবে, প্রত্যেকের থাকবে, মায়ের ক্ষেত্রে হোক বাবার ক্ষেত্রে হোক, গার্জেন হিসেবে যার নাম থাকবে ঠিক তার নামই আত্মীয়ের নাম হবে।
পাশাপাশি যেটা
অখিল মণ্ডলের দেখুন অনিল মণ্ডল আছে, আর সম্পর্কে কি আছে পিতা। তো এখানেও তাই আমি লিখলাম অনিল মণ্ডল, সম্পর্ক ফাদার, জেলা নদিয়া, ওয়েস্ট বেঙ্গল, বিধানসভার নম্বর, এই যে উপরে থাকবে বিধানসভার নম্বর, পার্ট নাম্বার যা থাকবে 2002-এর লিস্ট ধরে আপনারা সেটা লিখবেন। আমি একটা কাল্পনিক নাম্বার দিচ্ছি।
নেম
আর এখানে ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা মানে এই যে নামগুলো, আপনারা যে নামগুলো লিখবেন যে সিরিয়াল অনুযায়ী থাকবে সেই ক্রমিক সংখ্যাটা আপনারা এখানে বসাবেন। খুব ভালোভাবে মাথায় রাখবেন, 2002-এ যার নাম নেই তারা এই যে এইটা এইটা উপর নিচ এই দুটো পোর্শন করবেন, শুধুমাত্র বিবাহিত মহিলা নয়, যার দ্বারাই 2002-এ নাম নেই প্রত্যেকেই এরকম করেই ফর্মটা ফিল আপ করবেন। এই যে আত্মীয়ের নাম হিসেবে বাবার নামটা দেবে। মনে করুন কারো বাবা হয়তো 2002-এর আগেই মারা গেছে, 2002-এর লিস্টে তার বাবার নাম নেই, সেক্ষেত্রে সে মায়ের নাম দেবে। মনে করছে সে তার মায়ের নাম হচ্ছে অনিমা মণ্ডল, তো সেক্ষেত্রে তো এখানে অনিমা মণ্ডল দেবে নামের কাছে, এপিক নাম্বার দেবে অনিমা মণ্ডলের। আত্মীয়ের নাম কি দেবে? এই যে অনিমা মণ্ডল দেখছেন, অনিমা মণ্ডলের পাশে যার নাম থাকবে অরুণ মণ্ডল, তাহলে আত্মীয়ের নাম হিসেবে অরুণ মণ্ডল দেবে। সম্পর্ক কী দেবে? স্বামী দেবে। 2002-এর লিস্টে নামের পাশে ঠিক যার নাম থাকবে গার্জেন হিসেবে তার নামই দেবে এবং সম্পর্কে সেটাই লিখবে। আর একটা জিনিস আপনাদের বলি, যদি কোনো ভোটারের বাবা মা দুজনেই 2002 সালে নাম না থাকে, সেই সময় হয়তো তারা মারা গিয়েছেন বা কোনো কারণে 2002 সালে কোনো ভোটারের বাবা মায়ের নাম নেই, সেক্ষেত্রে সে কী দেবে এখানে আত্মীয়ের নাম? সেক্ষেত্রে সে ঠাকুরদা অথবা ঠাকুমার নাম দিতে পারে। এখানে ঠাকুরদার নাম দিল, ঠাকুরদার এপিক নাম্বার। এবার 2002 সালে যখন ঠাকুরদার নাম থাকবে, ঠাকুরদার বাবার নামও থাকবে সম্পর্কে, তো সম্পর্কে তখন আত্মীয়ের নামে ঠাকুরদার বাবার নাম দেবে, সম্পর্ক তো অবশ্যই বাবা হবে। তো সেই একই রকমভাবে ওইটা দেখে দেখে আপনাদের যে ফর্মটা দেখাচ্ছি সেটা হচ্ছে 2002-এ যার নাম আছে তার বেসিসে এই ফর্মটা ফিল আপ করছি। মনে করুন এই ফর্মটা হচ্ছে শেফালি মণ্ডলের, শেফালি মণ্ডলের আমি ফর্ম ফিল আপ করছি। তো প্রত্যেকটা ভোটারেরই তো এখানে নাম থাকছে, তো মনে করুন এটা শেফালি মণ্ডলের ফর্ম, এখানে শেফালি মণ্ডলের নাম আছে, এখানে তার ক্রমিক সংখ্যা আছে, এপিক নম্বর সব আছে, এখানে ছবি থাকছে শেফালি মণ্ডলের, ঠিক ছবির পাশেই একটা করে ছবি মারতে হচ্ছে। এইবার শেফালি মণ্ডলের জন্ম তারিখ লিখলাম। হয়তো কেউ ভাবছেন যে জন্ম তারিখ আমার তো ভোটার কার্ডে জন্ম তারিখ হিসেবে নেই, সাল আছে। আধার কার্ড দেখবেন, ভোটার আধার যেখানে আপনার জন্ম তারিখ থাকবে সেই হিসেবে লিখে দেবেন। তারপরে আধার নাম্বার, ফোন নাম্বার, এখানেও তাই বাবার নাম, বাবা মারা গেলে লেট দিয়ে লিখবেন, এপিক নাম্বার থাকলে লিখবেন, না থাকলে লিখবেন না। মায়ের নামের ক্ষেত্রেও সেম, মানে 2025টা আগের বার যেটা বললাম ঠিক সেমভাবে। এটা শেফালি মণ্ডল একজন বিবাহিত মহিলা, সেক্ষেত্রে তার স্বামীর নাম লিখতে হবে, স্বামীর নাম লক্ষ্মী মণ্ডল, একটা কাল্পনিক নাম লক্ষ্মী মণ্ডল। তো সেক্ষেত্রে স্বামীর এপিক নাম্বার লিখলাম। এইবার 2002 সালে শেফালি মণ্ডলের নাম আছে, সেই জন্য নির্বাচকের নামের জায়গায় শেফালি মণ্ডলের নাম লিখলাম। 2002 সালে শেফালি মণ্ডলের এপিক নাম্বার যেটা ছিল সেটা লিখলাম। 2002 সালের লিস্ট আপনারা খুঁজলেই, আপনাদের যদি 2002 সালের লিস্ট থাকে সেখানে আপনারা পেয়েই যাবেন। এখানে আমি একটা শেফালি মণ্ডল পেয়েছি, সেই জন্য আপনাদেরকে দেখাই। এই যে মনে করুন শেফালি মণ্ডল, তো শেফালি মণ্ডল এখানে লিখলাম। আমি ওনার এপিক নাম্বারটা না দিয়ে একটা কাল্পনিক এপিক নাম্বার দিয়েছি। এবার দেখুন শেফালি মণ্ডলের নামের পাশে ওনার স্বামীর নাম আছে লক্ষ্মী মণ্ডল, তো সেই জন্য এইখানে দেখুন লক্ষ্মী মণ্ডল, তাহলে আমি আত্মীয়ের নাম লক্ষ্মী মণ্ডল লিখলাম। কারণ আমি সবসময় 2002-এর যখন আমি ফর্ম ফিল আপ করবো 2002, আমি 2002-এর লিস্ট ধরেই করব। শেফালি মণ্ডলের পাশে ঠিক যার নাম থাকবে আমি তার নাম লিখব। লক্ষ্মী মণ্ডল আছে, স্বামী আছে।
এখানে লিখলাম লক্ষ্মী মণ্ডল, সম্পর্কে লিখলাম হাজব্যান্ড, জেলা, সে যে জেলায় থাকতো 2002 সালে, এখানে আমি নদিয়া লিখেছি, সে যদি মুর্শিদাবাদে থাকতো মুর্শিদাবাদ, বা কলকাতা থাকলে কলকাতা, যে জেলায় থাকতো 2002 সালে ঠিক সেটাই লিখতে হবে কিন্তু। রাজ্য, বিধানসভা আমি এখানে কল্যাণী লিখেছি, যদি সে কল্যাণী থাকে সেই সময় তো কল্যাণী। বিধানসভা ক্ষেত্রের নাম্বার 2002 সালের লিস্টের উপরে লেখা থাকবে, পার্ট নাম্বার, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, বিধানসভার নাম, সব কিছু। আর এইখানে ক্রমিক সংখ্যার জায়গায় যে সিরিয়ালে তার নামটা থাকবে সেই সিরিয়ালটা। আশা করছি আপনাদের ক্লিয়ারলি বোঝাতে পারলাম। আর এই ছবিটাতে আপনারা এই ছবিটার পাশে আপনাদের সাম্প্রতিক ছবি, মানে রিসেন্ট তোলা ছবি, কালারফুল, স্ট্যাম্প সাইজের থেকে একটু বড় আর পাসপোর্টের থেকে একটু ছোট ছবি মারবেন। তো আশা করছি এইবার ফর্মটা ফিল আপ করতে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। তো নিশ্চিন্তে ফর্মটা ফিল আপ করুন। কোনো যদি অসুবিধা হয় আমার এই ভিডিওটির নিচে কমেন্ট করতে পারেন, উত্তর অবশ্যই পেয়ে যাবেন। যদি আপনাদের মনে হয় ভিডিওটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাহলে ভিডিওটা আপনারা শেয়ার করতে পারেন, কারণ আপনার সাথে সাথে আরও অনেকেই উপকৃত হবে। তাহলে ভিডিওটা আপনারা শেয়ারও করতে পারেন, তাহলে অনেকের সুবিধা হবে ফর্মটা ফিল আপ করতে।